আজকে আমার রুমের অবস্থাটা দেখেন, এত বেশি এলোমেলো হয়ে আছে। আসলে বাড়িতে যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে তারাই বুঝবেন যে ছোট ছোট বাচ্চা কাচ্চা থাকলে রুমের কি অবস্থাটাই না হয়। সবসময় আমি চেষ্টা করি আমার রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে, কিন্তু আমার ছেলেটার জন্য পারি না। সারাদিন আমার ছেলেটার রুমের এই হালগুলোই করে রাখে, রুমটা একদমই গুছিয়ে রাখতে পারি না। তারপরেও আমি প্রতিদিনই চেষ্টা করি দুপুর হলেই রুমগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে। তার আগে আমি আমার ছেলেটাকে রেডি করে দিচ্ছিলাম, শুক্রবার ছিল। আমার ছেলেটা বলছিল দাদার সাথে নামাজে যাবে, মসজিদে যাবে। আমি ওকে ছোটবেলা থেকেই অভ্যাস করতেছি নামাজ পড়ার। মাশাআল্লাহ এখন থেকে আমার ছেলেটা প্রতি শুক্রবারে জুম্মার নামাজ পড়তে যাবে দাদার সাথে। একটা সময় আমার হাজবেন্ডকেও এইভাবে পাঞ্জাবির বোতাম লাগিয়ে দিতাম, টুপি পরিয়ে দিতাম, এইভাবে রেডি করে দিতাম। প্রতি শুক্রবারেই নামাজ পড়তে যেতাম। আমার ছেলেটাকে রেডি করতে গিয়ে সেই দিনটার কথা অনেক বেশি মনে পড়ে যাচ্ছিল। শুক্রবার দিনটা আসলে আমার হাজবেন্ড বলতো, তুমি পাঞ্জাবির বোতাম না লাগিয়ে দিলে আমার ভালো লাগে না, আর তোমার হাত দিয়ে টুপি না পরিয়ে দিলে আমার ভালো লাগে না। আজকে সেই দিনটা খুবই মিস করছিলাম আমার ছেলেকে এভাবে রেডি করতে গিয়ে। যাই হোক, আমাদের মতো প্রবাসী বউদের দিন এভাবেই কাটে। পুরনো স্মৃতিগুলো মনে করতে করতে দিন যে কিভাবে পার হয়ে যায় সেটা কখনো বুঝতেই পারি না। তার সাথে আমার এই ছোট্ট বাবাটার জন্য আমার দিনটা অনেক বেশি ভালো যায়। ও না থাকলে আমার দিনটা ফুরাতোই না। অনেকেই বলেন যে আপু একা একা কিভাবে দিন পার করেন, একা একা কিভাবে থাকেন। এই যে আমার এই ছোট্ট বাবাটাকে নিয়ে আমার সুন্দর সময় পার হয়ে যায়। ও না থাকলে হয়তো আমি এতদিন মরেই যেতাম। ওর জন্য আমি কখনোই মন খারাপ করে থাকতে পারি না। যাই হোক, আপনারা কিন্তু সবাই মাশাআল্লাহ বলে দিবেন। আমার ছেলেটা কত সুন্দর করে মসজিদে যাচ্ছে দেখেন, পাঞ্জাবি পরে, টুপি পরে। আর প্রতি শুক্রবার আসলে তো সকাল থেকে বলতে শুরু করবে, দাদা আজকে শুক্রবার, চলো নামাজে যাব। শ্বশুর বাড়িতে থাকলে আপনাদের সাথে তেমন ভিডিও শেয়ার করা হয় না, তাই আপনারা ভাবেন যে আমি শ্বশুর বাড়িতে তেমন থাকি না, হয়তো বাবার বাড়িতেই বেশি থাকি। আসলে বাবার বাড়িতে গিয়ে অনেক ভিডিও করে রাখি, ওই ভিডিওগুলোই শ্বশুর বাড়িতে এসে আপনাদের সাথে শেয়ার করি, তাই আপনারা মনে করেন যে আমি বাবার বাড়িতেই বেশি থাকি। যাই হোক, আমার ছেলেটাকে বলছিলাম বাবা আমার জন্য বাতাসা আইনো। একটা সময় আমার হাজবেন্ডও পাঞ্জাবির পকেটে করে আমার জন্য বাতাসা নিয়ে আসতো, আর এখন আমি আমার ছেলেকে বলে দেই বাতাসা নিয়ে আইসো। আমার ছেলেটা নামাজ পড়ে আসতে আসতে আমি আমার রুমটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। সাদা বিছানার চাদর বিছালে কয়েকদিন পর পরই ময়লা হয়ে যায়, এটা আমি চেঞ্জ করে আজকে সুন্দর একটা বিছানার চাদর বিছাবো। এই বিছানার চাদরটা অনেক বেশি সুন্দর ছিল। পুরো রুমটাতে যদি বিছানাটা একদম এলোমেলো থাকে, গোছানো না থাকে, তাহলে কিন্তু পুরো রুমটা দেখতে একদম অসুন্দর লাগে। আমি তো সবার আগে বিছানাটাই গুছাই, কারণ বিছানাটা গোছানো থাকলে রুমটাই দেখতে সুন্দর লাগে। এই বিছানার চাদরটাতে তো আমার রুমটা একদম ফুটে উঠেছে। সবসময় সাদা চাদর বিছাতে বিছাতে একদমই ভালো লাগছিল না, ভাবলাম একটু কালারফুল বিছানার চাদর বিছাই। আমার মতো কে কে আছেন রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করে? আমার তো সারাদিনের মধ্যে সবচাইতে পছন্দের কাজ এটা, রুমটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা। যাই হোক, এরপরে কিন্তু আমি অনেক কাজে করেছি। আজকে আমি আমার রুমটা সুন্দর করে মুছে নিয়েছি, আর বিছানার চাদরটাও চেঞ্জ করে নিলাম।
এখন আমার রুমটা দেখতে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে বলবেন। আমার কাছে তো নিজের রুমের মতো শান্তি আর কোথাওই লাগে না। আর ঘরটা যদি এরকম পরিপাটি গোছানো থাকে ওই ঘরটাতে শান্তি লাগে অন্যরকম। আমি আজকে দুইটা বিছানার চাদর নিয়েছি দুই রুমের জন্য। আর এই বিছানার চাদরগুলো আমি নিয়েছি আয়াত ট্রাস্টেড কালেকশন এই পেজ থেকে। ক্যাপশনে আমি পেজ লিঙ্কটা মেনশন করে দিব, এখান থেকে আপনারা নিয়ে নেবেন। সাথে আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু রেগুলার আয়াত ট্রাস্টেড কালেকশন পেজ থেকে চাদর নিয়ে থাকি, কারণ এই পেজের চাদরগুলো অনেক বেশি ভালো হয়। চাদরগুলো দেখতে যেমন সুন্দর তেমন কোয়ালিটিও অনেক বেশি ভালো। আর চাদরগুলো অনেক বেশি বড় বড়। এই যে এই চাদরটাও কিন্তু আমি ওই পেজ থেকেই নিয়েছি। এই চাদরগুলোর কোয়ালিটি অনেক বেশি ভালো ছিল। সাথে আমি আপুর পেজ থেকে এই যে কুশন কভার গুলো নিয়েছি। এইটা ছিল আমার ছেলের রুম। আমার ছেলের রুমটাও সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। রাতের বেলায় আমি আর আমার ছেলে এই বেলকনির রুমটাতেই ঘুমাই, কারণ এই রুমটাতে একটু ঠান্ডা লাগে বেশি, তাই এই রুমটাতেই ঘুমাই। এই চাদরগুলো বিছানোর পরে আমাদের ঘরটা আরো অনেক বেশি সুন্দর লাগছিল। ঘর গোছাতে গোছাতেই দেখি আমার ছেলেটা দেখেন খিচুড়ি, মিষ্টি, বাতাসা এগুলো নিয়ে চলে এসেছে মসজিদ থেকে। আর আমার ছেলেটা আমাকে বলছে, দেখো মা তোমার জন্য কি নিয়ে এসেছি। এগুলো নিয়ে এসে তো অনেক বেশি খুশি। আমার বাবাটা আমার জন্য কত কিছু নিয়ে এসেছে। এখন আমি ওকে খাইয়ে দিব দুপুরবেলার খাবার। দুপুরবেলায় খাবার খাইয়ে আমার ছেলেকে ঘুম পাড়িয়ে দিলাম। একটা প্লেটে খিচুড়ি এবং মিষ্টিগুলো বের করে নিয়েছি। এইদিকে আমার ছেলেটা বলতেছে, দেখো মা তোমার জন্য বাতাসা নিয়ে এসেছি। যাবার সময় বলে দিয়েছিলাম আমার জন্য বাতাসা নিয়ে আইসো, সেটা তো ওর মনে আছে। পরে আমাকে দেখি আমার হাতে দিচ্ছে বাতাসা এনে। যাই হোক, সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন আর আমার বাবাটার জন্য অনেক বেশি দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।